আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দুর্নীতি দমন কমিশন, যেটা সংক্ষেপে আপনারা দুদক বললে চিনেন, এর মধ্যে একটা পদ ছিল আপনার অফিস সহায়ক পদ। এখানে দশটি শূন্য পদ ছিল, সকলে অবগত আছেন। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে থেকে কিন্তু সকাল দশটার পর থেকে কিন্তু আপনাদের ফোনে মেসেজ আসা শুরু করছে। অনেকের এখনো আসছে, অনেকের আসে নাই, আজকে রাতের মধ্যে চলে আসবে। পরীক্ষার ডেট পড়ে গেছে, তো আগামী চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দশটা তিরিশ, মানে মাত্র আধা ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন আপনারা। তা আজকের এই পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ পরীক্ষা হবে, তারপরে এমসিকিউর পর কি লিখিত পরীক্ষা হবে কিনা, পরীক্ষার দিক নির্দেশনা সহ পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে, বিস্তারিত বিষয় আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। আর এই পদের জন্য একটা কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা কিভাবে নিবেন আমার কাছ থেকে, বিস্তারিত বিষয় আপনারা কিন্তু আলোচনা করলে আমি আলোচনা করব, সর্বোপরি বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। এখানে দশজন লোক নেবে, অষ্টম শ্রেণী পাশেই কিন্তু নিয়োগটা ছিল। এখন এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী চোদ্দই নভেম্বর সকাল দশটা থেকে দশটা তিরিশ। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে ভাই পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে পরীক্ষা, মাত্র আধা ঘন্টা পরীক্ষা হবে, যেটা আপনারা সকলেই জানেন, আমি কিন্তু আমার ভিডিওতে বলছিলাম মাত্র আধা ঘন্টা পরীক্ষা হবে, তিরিশ মিনিট পরীক্ষা হবে, এমসিকিউ আকারে পরীক্ষা হবে। এখন যারা এই পদের যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অলরেডি তো এডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন। তো এডমিট কার্ডে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে পরীক্ষা এমসিকিউ আকারে অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে এমসিকিউ, যাদের প্রয়োজন আছে তারা আমার এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে পরীক্ষাটা ভাই এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর একটা বিষয় হলো এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, যেহেতু চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, আমি আপনাদের সুন্দরভাবে এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিব। বিষয়টা ক্লিয়ার। আর আমার সাজেশনের মধ্যে বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট কিন্তু সাজেশনটা পেয়ে যাবেন। বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট এই সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি প্রয়োজন হয়ে থাকে আমার এই নাম্বারে, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় কিন্তু জানতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।